আসসালামু আলাইকুম। আজকে আমি কলিজা ঠান্ডা করার মতো এমন একটি শরবতের রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। তা হলো আনারসের শরবত। এই শরবতের রেসিপিটা বানানোর জন্য আমি একটি আনারস নিলাম। এখন আমি আনারসের শরবত তৈরি করার জন্য প্রথমে আনারসের টুকরোগুলো ব্লেন্ডারে দিয়ে দিব। তার মধ্যে 3 থেকে 4টা পুদিনা পাতা দিব, 3 টেবিল চামচ চিনি দিব। সামান্য বিট লবণ দিয়ে ব্লেন্ড করে নিব। সবগুলো উপকরণ 2 মিনিট ব্লেন্ড করার পর 1 গ্লাস ঠান্ডা পানি দিয়ে দিব। আপনারা চাইলে ঠান্ডা পানির পরিবর্তে বরফ কুচিও দিতে পারেন। পানিটা দেওয়ার পর আবার একটু ব্লেন্ড করে নিব। আমার শরবতের রেসিপিটা কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শরবতগুলো ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি আমি। আনারসের শরবত অত্যন্ত স্বাস্থ্যকর এবং এনার্জি একটি ড্রিঙ্কস। আপনারা এই প্রসেসে একবার বাড়িতে তৈরি করে দেখুন, অনেকটাই ভালো লাগবে। আবার আসবো আপনাদের মাঝে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।